নমস্কার বন্ধুরা, বদলে গেল PhonePe, GPay, Google Pay, Paytm এই সমস্ত অ্যাপগুলি UPI ব্যবহারের নিয়ম। 1 আগস্ট 2025 অর্থাৎ আজ থেকেই শুরু হতে চলেছে সেই নতুন নিয়ম। এই নিয়মে ন্যাশনাল কর্পোরেশন অফ ইন্ডিয়া যে সমস্ত UPI অ্যাপ যেমন PhonePe, Google Pay, Paytm রয়েছে তাদের বিভিন্ন প্রযুক্তিগত ত্রুটি কমানোর জন্য UPI এর উপর নতুন ৭টি নিয়ম লাগু করেছে, যেটি মূলত আজ থেকেই শুরু হতে চলেছে। প্রযুক্তিগত ত্রুটি যেমন মনে করুন পেমেন্ট ডিলে কিংবা আনসাকসেসফুল ট্রানজ্যাকশান কিংবা মনে করুন UPI ফেলিওর, যেটা কিছুদিন আগে প্রচুর পরিমাণে ঘটেছিল, এগুলো কমাতে এই নতুন ৭টি নিয়মে লাগু করতে চলেছে NPCI অর্থাৎ National Payment Corporation of India. তো চলুন দেখা যাক এই ৭টি নিয়ম কি, যেটা আজকে থেকে অর্থাৎ শুক্রবার থেকেই চালু হতে চলেছে, চালু হয়ে গিয়েছে।
তো চলুন দেখা যাক সেই নিয়মগুলি কী কী। দেখুন, ব্যালান্স চেক। পূর্বে ব্যালান্স চেকের উপর কোনো লিমিটেশন ছিল না, কিন্তু বর্তমানে একটা লিমিট লাগিয়ে দেওয়া হয়েছে এবং এই লিমিট হচ্ছে যে এখন থেকে আপনি শুধুমাত্র দিনে 50 বার আপনার ব্যালান্স চেক করতে পারবেন। তবে যদি দেখা যায় তাহলে এই নিয়মটা আমাদের ক্ষেত্রে খুব একটা বাধার সৃষ্টি করবে না।
দিনে আমরা কতবারই বা ব্যালেন্স চেক করে থাকি, হয়তো বা একবার, ম্যাক্সিমাম একবার, দুবার, তিনবার, 50 বার আমরা কেউই ব্যালেন্স চেক করবো না। তাই এই যে নিয়ম লাগু করা হয়েছে সেটা মূলত আমাদের কোনো সমস্যায় ফেলবে না, কারণ 50 বার যে ব্যালেন্স চেক করার যে দরকার সেটা আমাদের কারও পড়বে না। দ্বিতীয়ত পেমেন্ট ট্রানজ্যাকশান হিস্টোরি, অর্থাৎ কেউ আপনাকে পেমেন্ট করেছে, আপনি সেই পেমেন্টের যে হিস্টোরি সেটা দেখতে চাইছেন, কিংবা আপনি কাউকে পেমেন্ট করেছেন, আপনি হিস্টোরিটা দেখতে চাইছেন, এক্ষেত্রেও একটা লিমিটেশন দেওয়া হয়েছে। এই ক্ষেত্রে আপনি দিনে শুধুমাত্র পেমেন্ট ট্রানজ্যাকশান হিস্ট্রি দিনে শুধুমাত্র 3 বারই চেক করতে পারবেন এবং সেটাও কিন্তু 90 সেকেন্ড সময়ের অন্তরে বা ব্যবধানে। অর্থাৎ এরপর থেকে যে আপনি সবসময় এরকম চাইবেন যে আপনি আপনার পেমেন্ট ট্রানজ্যাকশান হিস্টোরি কিংবা স্ট্যাটাস চেক করতে চাইছেন, এরকম কিন্তু হবে না। শুধুমাত্র 3 বারই আপনি কিন্তু আপনার পেমেন্ট ট্রানজ্যাকশান হিস্ট্রি কিংবা স্ট্যাটাস চেক করতে পারবেন। তো এই লিমিটেশনটা একটু আমাদের পক্ষে কম হলেও একটা নতুন আর একটা নিয়ম এর সঙ্গে লাগু করা হয়েছে, সেটা হচ্ছে যে প্রত্যেক ফিনান্সিয়াল ট্রানজ্যাকশানের পর যে সমস্ত ব্যাঙ্কগুলি এর সঙ্গে লিঙ্কড আছে সেই সমস্ত ব্যাঙ্কগুলিকে নির্দেশ দেওয়া হয়েছে যেন আপনার যে ট্রানজ্যাকশান হিস্ট্রি সেটা কিন্তু আপনাকে শো করে, অর্থাৎ সঙ্গে সঙ্গে আপনি নোটিফিকেশান পেয়ে যাবেন, সেরকমই ব্যবস্থা কিন্তু করা হচ্ছে। এরপর আসি অটোপে ট্রানজ্যাকশানের যে নিয়ম, সেই নিয়মের উপর। দেখুন, এই নিয়মটি অটোপে যে একটা অপশান মূলত সব কিছুতেই থাকে, সেটা আমরা সকলেই করে থাকি। কারেন্টের বিল প্রদানের ক্ষেত্রেও আমরা এই অটোপে করে থাকি, মানে অটোমেটিক যে বিলটা আপনার পেমেন্ট হয়ে যাবে সেই পেমেন্টের কথা এখানে বলা হচ্ছে। আপনি কোথাও বিল প্রদান করবেন কারেন্টের কিংবা অন্য কোনো বিল, সেক্ষেত্রে আপনি অটোপে চুজ করে থাকেন। এছাড়াও যদি কোনো সাবস্ক্রিপশন আপনি করে থাকেন, তার যে পেমেন্ট সেটা কিন্তু অটো পেমেন্ট হয়ে যায়, সেই অটো পেমেন্টটা যাতে যে সময় পিক ট্রানজ্যাকশান মোমেন্ট, অর্থাৎ সবসময় বেশি ট্রানজ্যাকশান চলে, সেই ট্রানজ্যাকশানের যে পিক মোমেন্ট, সেই পিক মোমেন্টটাকে বাদ দিয়েই কিন্তু এই অটোপে ট্রানজ্যাকশানগুলো এবার থেকে সম্পূর্ণ হবে। যেমন মনে করুন সকাল 10টার আগে কিন্তু বেশি ট্রানজ্যাকশান হয় না, যার কারণে এই যে অটোপে ট্রানজ্যাকশান সেটা কিন্তু সকাল 10টার আগেই হয়ে যাবে। এরপরে 10টা থেকে 1টা পর্যন্ত এই অটোপে ট্রানজ্যাকশান বন্ধ থাকবে, কেননা সেই সময় অন্যান্য ট্রানজ্যাকশানগুলো খুব ব্যাপক হারে চলতে থাকে। এরপর 2টো থেকে 5টা পর্যন্ত সময়টাকে পিক মোমেন্ট হিসেবে ধরা হচ্ছে না, এই সময় এই অটোপে ট্রানজ্যাকশানটা পুনরায় শুরু হয়ে যাবে। এরপর 5টা থেকে ঠিক 9:30 পর্যন্ত এই অটো ট্রানজ্যাকশান কিন্তু বন্ধ থাকবে এবং 9:30টার পরে আবার সেই অটো ট্রানজ্যাকশান শুরু হয়ে যাবে, কেননা এই সময়গুলোকে পিক মোমেন্ট ধরা হচ্ছে। তো এই নিয়মটাও যে আমাদের ক্ষেত্রে খুব একটা বাধার সৃষ্টি করবে সেটা কিন্তু নয়, কেননা অটো ট্রানজ্যাকশান যখনই হোক না কেন তাতে আমাদের সমস্যা আসার কোনো কথা নয়, সেটা হয়ে গেলেই আমাদের হয়ে যাবে, কাজ হয়ে যাবে। তো এই অটো ট্রানজ্যাকশানের নিয়মটা যেটা লাগু হয়েছে সেটাও কিন্তু আমাদের ক্ষেত্রে খুব একটা সমস্যা করবে বলে আমার মনে হয় না। এরপরের নিয়ম হচ্ছে লিঙ্কড ব্যাঙ্ক অ্যাকাউন্ট চেক। অর্থাৎ মনে করুন আপনার কাছে ফোনপে রয়েছে এবং সেখানে আপনার বিভিন্ন রকমের যে বিভিন্ন একাধিক ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্ক আছে। এখন আপনি সেই ব্যাঙ্ক অ্যাকাউন্টটা দেখতে চাইছেন যে কয়টি ব্যাঙ্ক অ্যাকাউন্ট আপনার লিঙ্কড আছে সেটা আপনি দেখতে চাইছেন। এক্ষেত্রে যে লিমিটেশন সেটা করে দেওয়া হয়েছে দিনে 25 বার। তো এই 25 বারও কিন্তু অনেক। আপনি আর কত আপনার যে সমস্ত ব্যাঙ্ক অ্যাকাউন্টগুলো লিঙ্ক আছে ফোনপে কিংবা পেটিএম কিংবা যে গুগল পে, কতবার আর চেক করবেন যে আপনার কতগুলো ব্যাঙ্ক অ্যাকাউন্ট এই অ্যাপের সঙ্গে লিঙ্ক আছে। 25 বার কোনো মতেই আপনি ক্রস করতে পারবেন না, হয়তো একবার চেক করবেন কিংবা মাসে একবারও চেক করবেন না। তো এই সমস্ত নিয়মগুলি যে আমাদের ক্ষেত্রে খুব একটা বাধার সৃষ্টি করবে সেরকম কিন্তু নয়। কারণ তবে আরও একটা লক্ষণীয় বিষয় হচ্ছে এই যে আপনি এই দিনে 25 বার কিংবা 50 বার এগুলো চেক করতে পারবেন, এগুলো কিন্তু প্রত্যেকটি অ্যাপের ক্ষেত্রেই। অর্থাৎ পেটিএমের ক্ষেত্রে আপনি 50 বার চেক করতে পারবেন দিনে, ফোনপের ক্ষেত্রে 50 বার চেক করতে পারবেন দিনে, যদি আপনার কাছে গুগল পে থাকে সেক্ষেত্রেও আপনি 50 বার চেক করতে পারবেন দিনে। তাই এগুলো যে আমাদের পক্ষে খুব একটা বাধার সৃষ্টি করবে এমন কিন্তু নয়, ভয় খাওয়ারও কোনো কারণ নেই। এছাড়াও আরও কিছু নিয়ম লাগু করা হয়েছে যে নিয়মগুলি আমাদের না জানলেও চলবে, এই নিয়মগুলি আমাদেরকে জানতেই হতো। এই নতুন নিয়ম সবার ক্ষেত্রেই প্রযোজ্য হবে বিভিন্নভাবে, যারা ফোনপে, গুগল পে কিংবা অন্য কোনো পেমেন্ট ব্যাংকের সঙ্গে যুক্ত আছেন, যেটা আজকে থেকেই শুরু হতে চলেছে 1 আগস্ট 2025 শুক্রবার থেকেই।